নমস্কার। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে খুব একটি সহজ সরল কয়েকটি এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো তাদের খুবই ভালো উপকারে লাগবে যাদের পেট থলথলে, যাদের পেট ভুঁড়ি চর্বি মেদ জমে গেছে, বিভিন্ন উপায় বিভিন্ন জিম ফিম করে বিভিন্ন মেডিসিন খেয়ে যাদের পেট বা চর্বি কমানোর চেষ্টা করছে, তাদের জন্য এক্সারসাইজগুলো খুব সহজ সরল এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো যে কোনো বয়সের মানুষ করতে পারে, একেবারে সহজ সরল। এই এক্সারসাইজগুলো বাড়িতে বসেই করা যায়। মাত্র দুটো সপ্তাহ তুমি যদি সময় দিয়ে সঠিকভাবে এই এক্সারসাইজগুলো যদি করতে পারো, তোমার পেটের সমস্ত ধরনের চর্বি তোমার একেবারে গায়েব হয়ে যাবে। ধীরে ধীরে তুমি কন্টিনিউ এটা যদি রেগুলার করো, কিছুদিন করার পর থেকে তোমার চর্বি একেবারে কম হয়ে যাবে। আর সেই সাথে সাথে যাদের পেটের বিভিন্ন সমস্যায় ভুগে থাকে, যাদের পেটের কনস্টিপেশন, গ্যাস, গ্যাস্ট্রিকের মতো সমস্যায় ভুগে, তাদের জন্য এই এক্সারসাইজগুলো খুবই একটি দারুণ এক্সারসাইজ। কারণ এই এক্সারসাইজগুলো এত সহজ সরলভাবে আমি তোমাদেরকে দেখাই যেগুলো সবাই বাড়িতে বসে করতে পারো। তো আমি তাদের জন্য নিয়ে এসেছি যাদের পেটের সমস্যায় ভোগে বা যারা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে পেটে গ্যাস হয়, কনস্টিপেশন হয়, গ্যাস্ট্রিক, এই ধরনের বিভিন্ন পেটের সমস্যায় ভোগে তাদের জন্য। এবং যারা বিশেষ করে পেটের চর্বির সমস্যায় ভুগছে বা মেদ যাদের ভুঁড়ি হয়ে গেছে, দেখতে খারাপ লাগে, পেট সামনের দিকে বেরিয়ে গেছে, কম বয়সে হয়তো পেট অনেক বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই এক্সারসাইজগুলো খুবই একটি উপকারী এক্সারসাইজ। কিন্তু তার আগে বলবো, তোমাদেরকে খাওয়া দাওয়া আগে ঠিক রাখতে হবে। খাবার বেশি ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া যাবে না, তেলে ভাজা বেশি খাওয়া যাবে না। সেই সাথে সাথে তোমাদের শরীরে কিছু পরিশ্রম করার দরকার, পরিশ্রমের প্রয়োজন আছে এবং বেশ কিছু নিয়ম মেনে চললে, সেই সাথে সাথে এই সব এক্সারসাইজগুলো করলে কিছুদিনের মধ্যে তোমাদের পেটের ভুঁড়ি চর্বি একেবারে গায়েব হয়ে যাবে। যাদের শরীরে চর্বি থাকে না, মেদ থাকে না, তারা তাড়াতাড়ি বুড়ো হয় না। অর্থাৎ যারা বেশি মোটা হয় বা পেট থেলথেলে হয়, দেখতে খারাপ লাগে, নিজেকে খারাপ মনে হয়, তাদের মধ্যে বিভিন্ন রোগের বাসা বেঁধে যায়। তো পেট চর্বি যাদের থাকে না তারা স্মার্ট থাকে, সমস্ত কাজে তারা পারদর্শী থাকে। তাই বলবো, তোমার শরীরকে যদি সুন্দর গঠন করতে চাও, সুন্দর স্বাস্থ্য পেতে চাও, তাহলে তোমাকেও অবশ্যই এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের থেকে আর বড় কোনো মেডিসিন নেই। এক্সারসাইজ এমন একটা উপায় যেখানে বিভিন্ন রোগের মূল থেকে তাকে শেষ করে ফেলে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত তোমাদের জন্য বিভিন্নভাবে সহজ সরল উপায়ে এক্সারসাইজ তোমাদের জন্য নিয়ে আসি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পেটের সমস্যা, যাবতীয় সমস্যা দূর করার জন্য এই এক্সারসাইজ এবং পেটের ভুঁড়ি মেদ কমানোর জন্য এক্সারসাইজ। তো চলো, ভিডিওটি স্কিপ করবে না, আমি ভিডিও শুরু করছি। তার আগে বলবো যে আমাদের এই চ্যানেল যদি প্রথমবার এসেছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে। আর আমাদের এই চ্যানেলের ভিডিও কীরকম লাগে কমেন্ট করে জানাবে, কী কোথা থেকে দেখছো, বা যোগা প্রাণায়াম এক্সারসাইজ বিভিন্ন ধরনের কোনো উপায় বা কিছু প্রয়োজন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো আমি ভিডিও শুরু করছি। সর্বপ্রথম আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি স্ট্রেট এইভাবে দাঁড়িয়ে গেলাম।
তবে সবসময় মনে রাখবে খালি পেটে করার চেষ্টা করবে, সকালবেলা সন্ধ্যেবেলা যে কোনো সময় করা যায়, ভর্তি পেটে টান টান অবস্থায় করা যাবে না। আমি এইভাবে দাঁড়ালাম, ঠিক আছে, এইভাবে দাঁড়ালাম, আমি একটা হাত আমার উপরে যাবে, একটা পা সাইডে যাবে। আমার যে হাত উপরে যাবে তার উল্টো পা আমার সাইডে আসবে। এদিকে আমি যতটা পারবো নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এই পাশে আমার টান পড়বে, এই পাশে টান পড়বে, আবার এই পা নিয়ে এলাম, এই পা ধরলাম, এই পা নিয়ে এলাম, যতটা পারবো চেষ্টা করবো এই পাশে আমার টান আসবে। কি হয় এতে করে আমার এই দুপাশে মাংসপেশিগুলো টান হয়, এইভাবে এইভাবে এইভাবে। দেখো খুব সহজভাবে, আমি কোনো স্পিড করব না, আমি বেশি তাড়াতাড়ি করে দেখাবো না, আমি খুব স্লো তোমাদের দেখাই এইভাবে, যাতে তোমরা সঠিকভাবে জিনিসটা দেখে বুঝতে শিখে করতে পারো। এই ঠিক আছে, এইভাবে তোমরা 20 বার 25 বার 20 থেকে 25 বার করে এক রাউন্ড করবে। আবার দ্বিতীয় স্টেপ আমি তোমাদেরকে দেখাই। দ্বিতীয় স্টেপ হলো আমি দাঁড়িয়ে আছি এইভাবেই, আমার একটি পা পেছনে আসবে, আমি এইভাবে আমি দাঁড়ালাম। সর্বপ্রথম আমার একটা পা পেছনে আমি নিয়ে আসবো। এই যে পা আমার পেছনে যাবে, যতটা আমার পেছনে হাত একেবারে স্ট্রেট থাকবে, আমার এই পা আসার সাথে সাথে আমার শরীর যেন একটা মোচড় খায়। এই পাশে শরীর মোচড় খাইলে, মোচড় খেয়ে এই পাশে একটা টান ভাব চলে আসবে মোচড় খেয়ে, এইভাবে ব্যাস। আবার চলে এলাম, এই পা একটা মোচড় হবে, আবার চলে এলাম, আবার এইভাবে একটা মোচড় খাবে, শরীর একটা যেন মোচড় খায় এইভাবে, আবার চলে এলাম, এইভাবে আবার চলে এলাম, শরীরে একটা মোচড় খাবে, মোচড় খেলে এ পাশে একটা টান আসবে, ঠিক আছে। এটা আমি তোমাদের শিখিয়ে দেওয়ার জন্য স্লোভাবে করছি, আমি বেশি স্পিড করছি না। তোমরা যখন প্রথম প্রথম শিখে শুরু করবে তখন স্পিড করা শুরু করবে, স্পিড করার চেষ্টা করবে।
স্পিডে করলে সমস্ত শরীর থেকে ঘাম ঝরবে, পেটের মাংসপেশিগুলো পুরো নড়াচড়া করবে, পেটের মধ্যে টান আসবে, মাংসপেশির মধ্যে টান আসবে, হাতে পায়ে টান আসবে। এতে করে আপনার পেটের চর্বি গলতে শুরু করবে। তৃতীয় ধাপ আমি তোমাদেরকে দেখাই, এটি সেকেন্ড ধাপ। এটিও তোমরা 20 থেকে 25 বার এক রাউন্ড করে করবে, আবার একটু বিশ্রাম নেবে, আবার করবে। এটি 3 বার 4 বার করে করতে পারো, তবে 20 বার করে 20-25 বার করে প্রথম প্রথম একটু অসুবিধা হবে। যেদিন থেকে শুরু করবে সেদিন থেকে তোমরা এর অনুভব বুঝতে পারবে যে এটি করার কতটা উপকারিতা আছে। দ্বিতীয় নম্বর হলো, এবার আমি তৃতীয় নম্বর তোমাদেরকে দেখাবো। তৃতীয় নম্বর হলো পা পেছনে যাবে, পা পেছনে যাবে, এইভাবে হাত থাকবে। পা যখন আমার পেছনে যাবে তখন হাত আমি মেলে দেবো, ব্যাস। আবার এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে এটিও 20 বার করবে। চতুর্থ নম্বর আমি তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা 20 থেকে 25 বার করবে। প্রত্যেকটা 20 থেকে 25 বার করলে এক এক রাউন্ড করে করবে। আবার 20-25 বার করার পরে দ্বিতীয় করবে, তৃতীয় এক্সারসাইজটা করবে, তারপর চতুর্থ এক্সারসাইজটি করবে। 20 বার করে করার পর প্রথম থেকে আবার শুরু করবে। শরীর থেকে ঘাম ঝরবে, পেটের মাংসপেশিগুলো, পেটের যে চর্বিগুলো আছে মাংসপেশিগুলো টান পড়বে, পেট ঢিলে ঢালা হবে। তাতে করে আর সব সময় মনে রাখবে খালি পেটে করার চেষ্টা করবে, ঠিক আছে? এতে করে সব থেকে বেশি লাভ পাওয়া যায়। আর দিনে যে কোনো সময় করা যায়, তবে খালি পেটে ভর্তি পেটে করবে না, খাবার খাওয়ার পর করবে না। এই এক্সারসাইজগুলো করলে নিজে খুব ভালো অনুভব করতে পারবে। আর এটা প্রতিনিয়ত কন্টিনিউ 2 সপ্তাহ করার পর থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার ওজন তুমি প্রথম দিন থেকে শুরু করে ওজন করবে, 2 সপ্তাহ করার পর তুমি ওজন করে দেখবে তোমার শরীর থেকে কতটা ওজন কম হয়ে গেছে, অর্থাৎ চর্বি মেদ কম হয়ে গেছে। তুমি এগুলো করলে তোমরা তবেই বুঝতে পারবে। তৃতীয় নম্বর, এবারে চতুর্থ নম্বর আমি দেখাই। চতুর্থ নম্বর এক্সারসাইজ হলো যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই আছি, হাত মুঠো করব এইভাবে, ঠিক আছে। স্পিড, যত স্পিড পারবে করবো, ঠিক আছে, যত স্পিড পারো করো। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, এইভাবে কন্টিনিউ তোমরা করবে। আমি এই চারটি প্যাকেজ তোমাদেরকে দেখালাম, যেহেতু আমার এই ভিডিওটি দীর্ঘায়িত লম্বা হওয়ার জন্য আমি ছোট ছোট করে শর্ট শর্ট করে কম করে তোমাদেরকে দেখালাম। এগুলো তোমরা কন্টিনিউ 20 থেকে 25 বার করে এক একটা এক্সারসাইজ করবে। আর প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড, পরপর চারটা রাউন্ড করার পর আবার চলে আসবে, আবার প্রথম এক্সারসাইজ থেকে শুরু করবে, আবার প্রথম এক্সারসাইজ থেকে চারবার করে শুরু করবে, চারবার করে শুরু করবে চারটি এক্সারসাইজ, 20 বার করে কাউন্ট করবে, 20 বার করে করবে, আবার শেষ হবে, আবার 20 বার করে করবে, চারবার থেকে পাঁচবার অবধি তোমাদের ইচ্ছা অনুযায়ী। প্রথম প্রথম একটু তোমাদের হয়তো অসুবিধা হতে পারে। একেবারে ইজি, সহজ, সরল, যে কোনো মানুষ, যে কোনো বয়সের মানুষ এগুলো করতে পারবে। এই ব্যায়াম বা এই এক্সারসাইজগুলো করার কিছুদিন পর থেকে তোমরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, অনুভব করবে নিজেরাই যে আমাদের শরীরে কতটা পরিবর্তন এসেছে। বিশেষ করে যাদের ভুঁড়ি থলথলে পেট নিয়ে যারা সমস্যায় ভোগে, বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার চক্রে পড়ে যায়, তাদেরকে বলবো প্রতিনিয়ত এগুলো করলে শরীর সুন্দর থাকবে, শরীরের গঠন ভালো থাকবে, শরীর স্মার্ট থাকবে, একেবারে না পেটে চর্বি থাকবে না কিছু থাকবে, একেবারে 70-80 বছর বয়স পর্যন্ত পেট এরকমই থাকবে, একবারে শরীরের গঠন ভালো থাকবে। এক্সারসাইজ এমনই একটা, কোনো মেডিসিনের প্রয়োজন হয় না। এক্সারসাইজ শরীরের সমস্ত রোগের মূল যেখানে সেখান থেকেই শেষ করে দেয়, তাই আমাদের প্রত্যেককেই এক্সারসাইজ করা দরকার। তো বন্ধুরা, কীরকম লাগলো ভিডিও কমেন্ট করে জানাবে, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবে না। তাহলে চলো যোগ করো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামী দিন অন্য কোনো সমস্যা নিয়ে, নতুন কোনো এক্সারসাইজ নিয়ে আমি তোমাদের সাথে আবার আসছি। সকলে ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ।